কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি গরু ছাগলের বট খাওয়া কি চায় কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা কোরবানিতে জোর ভাগে যেমন দু চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবে করতে পারে কোরবানির পশু ছয় জনের কেনার পর আবার নতুন একজন যোগ করলে কোরবানি হবে কিনা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিলে কি পাপ হবে তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে ঈদের তাকবীর কোন দিন থেকে শুরু করবো একাধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা বাকিতে কোরবানি পশু কিনলে কোরবানি হবে কিনা আমরা আর বিল্বনা করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি শুরুতে যে প্রশ্নটি প্রশ্ন গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত রেখে খাওয়া উচিত কি বল সাদিয়া কোরবানি গোস্ত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোন বাধ্যবাধকতা নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোস্ত কেনার কাজ সারলাম এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারি কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহদিন কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি যে কোনো সময় পর্যন্ত খেতে পারেন আপনি গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো না তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নেই সালে আহমেদ জানতে চেয়েছেন কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা যদি একজনের গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোস্তের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না না তাহলে হবে কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় অতএব গোস্ত কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র ধরুন কোরবানি টোর্বানি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়েজ হবে না মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা যাবে অনেকে মনে করো কোরবানি বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এক তিন পাঁচ এরকম দেওয়া যাবে দুই চার ছয় ভাগেও কোরবানি দেওয়া যাবে ফেজ মোহাম্মদুল্লাহ জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবে করতে পারে কোনো অসুবিধা নেই স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা জবে করতে পারেন না এরকম কথা আমাদের সমাজে বলা হয়ে থাকে কিন্তু এই কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই বরং এরকম অবস্থাতে স্বামী চাইলে পশু জবাই করতে পারেন সজীব প্রমাণিক আপনি জানতে চেয়েছেন কোরবানির পশু ছয় জনের কেনার পর আবার নতুন একজন যোগ করলে কোরবানি হবে কিনা হয়ে যাবে কোনো অসুবিধা নেই খুশরু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দিলে কি পাপ হবে সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবানি না দিলে আবু নবুর মত অনুযায়ী মাঝাব অনুযায়ী আমাদের শোনা মাইক্রাফি মাঝাবকে ফলো করেন এই মাঝাব অনুযায়ী আপনার এটি পাপ হবে কারণ বিক্রিম সাল্লাহ্সাল্লাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে মনে হবে যাতে সাহতাম ইউজাহিয়া ওলালাম ইউজা হেফালা উকুলবার নামুস সাল্লাহ সেই জন্য আমাদের ঈদগা হে না আসে কোরবানীর সামর্থ্য আছে তো দিল না সেরকম যেন মানুষ ঈদগা হে না আসে তার মানে নবী নবীসাল্লাহ সাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন এর জন্য সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে এ হারিসের আলোকে যদি অনেক রামায়ক খুশিকে সুন্নতে ময়াখাতা বলেন তাদের মতে পাপ হবে না এবং সে মতের পক্ষে ওলামায়েকলাম অনেক ইমামগণ আছেন তারা থাকেন সেটারও ভিন্ন যুক্তি এবং দলিল আছে সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে খুশি আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই কাব্য এডি থেকে আপনি জানতে চেয়েছেন ঈদের তাকবীর কোন দিন থেকে শুরু করব ঈদের নয় তাকবীর তাসিক এটি দুই ভাবে হয় একটা হলো হল চাঁদ শুরু হয়েছে এখন থেকে আমরা বেশি বেশি করে ল হক প্রল্ল হক আকবর আল্লাহ বর ইাহ হক আল্লাহ আকবর প্র্লাহ হাম আমরা বেশি বেশি করে এখন থেকে পাঠ করব কোনো সময় কোনো সংখ্যা নির্দিষ্ট না করে যত বেশি সম্ভব আর আরাফাতের দিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করলে তখন থেকে তারা তাকবির শুরু করেন আমরা পৃথিবীর যে যে প্রান্তে আছে সেখানে নয় তারিখ ফজরের পর থেকে আমরা এই তাকবির শুরু করবো ঈদের পরে তেরোই জিল হজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে থাকবেন নারী সবাই পাঠ করব। আগা ধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কি না জি একটু আগে আমরা বলেছি ঋণ করে কোরবানি দেওয়া যাবে যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে তাহলে এটি করাতে কোনো অসুবিধা নেই সম্পাদ জানতে চেয়েছেন বাকিতে কোরবানি পশু কিনলে কোরবানি হবে কিনা বাকিতে যদি কেউ আপনাকে পশু দেয়